এখানকার বেশিরভাগ জায়গা আমার নিজের হাতে কোপানো এবং পরিষ্কার করা আলহামদুলিল্লাহ। আলু ছাড়া আমরা অন্য কোনো শাকসবজি আলহামদুলিল্লাহ সচরাচর আমরা কিনি না। আমাদের শাকসবজিগুলোর মধ্যে বেগুন আছে, টমেটো আছে, বরবটি আছে, লাল শাক আছে, পুঁই শাক আছে, লাউ শাক আছে, কুমড়ার শাক আছে, গাজর আছে, শসা আছে, শিম আছে, ফুলকপি আছে, পাতাকপি আছে, ঢেঁড়স আছে। আমরা আত্মীয় স্বজন, আমাদের অফিস স্টাফ, মাদ্রাসার স্টাফ এবং প্রতিবেশীদেরকে হাদিয়া দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে আমাদের ক্ষেত দেখাতে চাই। আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাসার পাশে একটা খালি প্লটে বিভিন্ন রকমের শাকসবজি এবং আমাদের দৈনন্দিন যে তরি তরকারির প্রয়োজন হয়, এটা আমরা আলহামদুলিল্লাহ আমাদের বাসার পাশে চাষ করার চেষ্টা করছি। এবং বাসার ছাদে আমাদের প্রায় 130টির বেশি টব আছে, যে টবে আমরা বিভিন্ন রকমের ফল, ফসল এবং শাকসবজি ইত্যাদি আমরা চাষ করে থাকি। এটা আপনাদেরকে দেখাবার উদ্দেশ্যটা হলো যে অনুপ্রাণিত করা। আমরা প্রত্যেকটা মানুষ চাইলে আমাদের বাসার আঙ্গিনায়, আশেপাশে, বারান্দায় আমরা অনেক রকমের শাকসবজি চাষ করতে পারি, অনেকে ছাদে করতে পারি, এমনকি যারা ভাড়া বাসায় থাকি তারাও চাইলে বারান্দায় আমরা একটু মরিচ গাছ লাগাতে পারি, একটু কিছু একটা করতে পারি। এতে একে তো আমাদের ফিজিক্যাল এক্সারসাইজের সুযোগ হয়, ব্যায়ামের সুযোগ হয়, আবার দ্বিতীয়ত আমাদের নিজের যে দৈনন্দিন প্রয়োজন আছে যে সমস্ত সবজি এবং যে সমস্ত শাক তরি তরকারি, সেগুলোর অনেকটা আমরা মেটাতে পারি। বাসার প্রত্যেকটা মানুষের অংশগ্রহণ আছে এখানে। আমি নিজে এখানকার বেশিরভাগ জায়গা আমার নিজের হাতে কোপানো এবং পরিষ্কার করা আলহামদুলিল্লাহ। গেল সপ্তাহে এই জায়গাটা পরিষ্কার করেছি। এখানে আগে একটা ফসল ছিল, পাতাকপি ছিল, ফুলকপি ছিল, সেগুলো উঠে গেছে। এখানে নতুন করে আবার আমরা চাষের উপযোগী করেছি। এই পুরোটুকুই আমার কোপানো আলহামদুলিল্লাহ। আমার ছেলেরা সবাই, এমনকি আমাদের সাব্বিরের ভাই রাসেল, আমাদের প্রতিবেশী, প্রত্যেকে মিলে আমরা এটা গড়ে তুলি। যদিও সবচেয়ে কম শ্রম আমার দেয়া হয়, কিন্তু আলহামদুলিল্লাহ আমিও শ্রম দেই এবং ফজরের পরে আমরা মোটামুটি সময় দেওয়ার চেষ্টা করি। আমাদের গাড়ি চালক রাশেদ সাহেব আছে মাশাআল্লাহ, এখানে সবচেয়ে বেশি অবদান তার। রাশেদ, এখানে কি ফেলছো জানো?
এটা পালং শাক।
এটা আমি ওই দিন কোপায় ধুয়ে গেছি, পরে তুমি রেডি করছো, পালং শাক ফেলছো।
জি জি, পালং। জি।
তো এই জায়গাটাতে পালং শাক ফেলা হয়েছে আলহামদুলিল্লাহ। পালং শাক অলরেডি আছেও, এই যে পাশে আমরা দেখতে পাচ্ছি এগুলো সব কিন্তু পালং শাক। পালং শাক আমরা প্রতিনিয়ত খাচ্ছি এবং প্রতিবেশীদেরকে দিচ্ছি, আমাদের পরিচিত ভাই বোনদেরকে আমরা হাদিয়া হিসাবে পেশ করছি আলহামদুলিল্লাহ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন লাল শাক আছে এবং ওদিকে ধনেপাতা আছে এবং গাজর আছে। ওইদিকে দেখা যাচ্ছে মাশাআল্লাহ পাতাকপি দেখতে পাচ্ছি। পাতাকপি আমরা অনেকগুলো পাতাকপি খেয়েছি এবার আলহামদুলিল্লাহ। এই পাতাকপিগুলো আমরা অনেককে হাদিয়াও দিয়েছি, শেষমেশে কয়েকটা আছে। এদিকে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে শালগম লাগানো হয়েছে। এগুলো দেখতে পাচ্ছি আমরা পুঁইশাক তোলা হয়েছে আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর এবং বেশ পরিষ্কার পুঁইশাকগুলো আলহামদুলিল্লাহ। পুঁইশাকের পাশাপাশি পুঁইশাকের বিচি আলাদা করে খাওয়া যায় আমরা জানি, এটা হলো পুঁইশাকের বিচি। এটা হলো মাশাআল্লাহ আমরা দেখতে পাচ্ছি বেগুন। আমাদের প্রচুর পরিমাণে বেগুন হয়, বিশেষ করে ছাদে আমাদের সবচেয়ে বেশি বেগুন হয় আলহামদুলিল্লাহ। টমেটো পাশাপাশি খিরাইগুলো অনেক স্বাদের, আমি সকালে একটা খেয়েছি আলহামদুলিল্লাহ। কাঁচামরিচও আছে আলহামদুলিল্লাহ। এখানে লাগানো হয়েছে লাল শাক।
লাল শাকের ক্ষেতে পানি দেওয়া হচ্ছে। আর ওইটা হলো ঢেঁড়স। আমরা একটু বলে রাখি, আমরা সাধারণত গোবর নিয়ে আসি এবং এই গোবর আমরা বাহির থেকে এনে গোবর দিয়ে মোটামুটি সারের কাজটা করি। আমরা যথাসম্ভব গোবর নির্ভর বা আপনার প্রাকৃতিক সার যেটা, সেটার উপর নির্ভর আমরা করি। এখানে দেখতে পাচ্ছি মরিচ গাছগুলো প্রচুর পরিমাণে মরিচ ধরে আছে আলহামদুলিল্লাহ। মরিচ গাছগুলোর মরিচগুলো দেখতেও বেশ সুন্দর লাগে এবং আমাদের ছাদে প্রচুর পরিমাণে বোম্বে মরিচ লাগানো হয়েছে আলহামদুলিল্লাহ। এবং এইদিকে আমরা দেখতে পাচ্ছি হলো বরবটি সিম। বরবটি সিম অনেক বেশি গাছ আলহামদুলিল্লাহ। এগুলো কিছুটা জঙ্গল হয়ে গেছে অবশ্য, জঙ্গলগুলো সাফ করাটা কঠিন হয়ে গেছে, এত গাছ হয়েছে। বরবটি সিমগুলো বেশ সুস্বাদু। আমরা আত্মীয় স্বজন এবং আমাদের অফিস স্টাফ, মাদ্রাসার স্টাফ এবং প্রতিবেশীদেরকে হাদিয়া দেওয়ার চেষ্টা করি। তারপরে ওই পাশে আছে লাউ এবং কুমড়া। লাউ আলহামদুলিল্লাহ অনেকগুলো লাউ আমরা এবার খেয়েছি, আল্লাহ তৌফিক দিয়েছেন, আল্লাহ শুকর। আমাদের দর্শকদেরকে বলে রাখি যে আমাদের শাকসবজি কেনা লাগে না বললে চলে। আলু ছাড়া আমরা অন্য কোনো শাকসবজি আলহামদুলিল্লাহ সচরাচর আমরা কিনি না, সবকিছুই আমাদের খেতে হয়। চাল কুমড়াও হয়, লাউর ওই যে ছোট ছোট ইয়ে দেখা যাচ্ছে মাশাআল্লাহ। এই পাশে ওই কোণে আমরা দেখতে পাচ্ছি আখও আছে, আখ মাশাআল্লাহ। এই আখগুলো কিন্তু বেশ খানিকটা বড় হয়েছে, আশা করি আমরা আখ খেতে পারবো। মোটামুটি আমাদের এখানে যে সমস্ত শাকসবজি আছে, আমি একটু জানাতে চাই যে কি ধরনের শাকসবজি আছে আমাদের। আমাদের শাকসবজিগুলোর মধ্যে বেগুন আছে, টমেটো আছে, টমেটো গাছ এখানে কিছু আছে, আর ছাদে প্রচুর পরিমাণে টমেটো গাছ আমাদের। বরবটি আছে, লাল শাক আছে, পুঁই শাক আছে, তারপর লাউ শাক আছে, কুমড়ার শাক আছে, গাজর আছে, শসা আছে, শিম আছে, ফুলকপি আছে, পাতাকপি আছে, ঢেঁড়স আছে। এপাশে কচু ছিল, এখনো কচু দু চারটা ছোট ছোট দেখা যায়। প্রচুর কচুর শাক আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ। এবং ছাদে, ছাদের বাইরে আরো বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি। বারান্দায় আমার মেয়ের বারান্দায় আলহামদুলিল্লাহ বোম্বে মরিচ ধরেছে অনেকগুলো। আপনারা মাশাআল্লাহ বলবেন যাতে করে বদনজর না লাগে। প্রিয় দর্শক, যাই হোক, আপনাদেরকে এটা দেখাবার উদ্দেশ্য হলো অনুপ্রাণিত করা। আপনারা নিজেদের আশেপাশে যেখানে খালি জায়গা পাবেন, আমি জানি ঢাকা শহরে, চট্টগ্রাম শহরে খুব কঠিন, কিন্তু বারান্দাগুলোতে আমরা টবে অনেক কিছু করতে পারি। আমার পরিচিত এক পরিবার আছে, তারা বারান্দায়, জানাশোনা এক পরিবার আছে, তারা বারান্দায় মুরগি পর্যন্ত পালে এবং তাতে দুর্গন্ধ যেন না হয় সেরকম ব্যবস্থাপনাও তারা করেছে। আমরা চাইলে আসলে অনেক কিছুই করা সম্ভব। শহুরের জীবনে আমাদের ঘন্টাকে ঘন্টা মোবাইলে এবং রিমোট হাতে আমাদের সময় চলে যায়, সময় নষ্ট হয়, এতে আমাদের শরীরে স্থূলতা তৈরি হয়, এটা আমরা মানসিকভাবে ডিপ্রেসড হই, এটা আমাদের যে স্বাভাবিক বেড়ে ওঠা সেটা বাধাগ্রস্ত হয় এবং আমাদের সন্তানরা নানা ডিভাইসমুখী হয়ে যায়। আমরা আপনাদেরকে বলে রাখি, ফজরের পরে আমরা নিয়ম করে আমরা সবাই, আমাদের ছেলে মেয়ে, আমাদের ড্রাইভার সাহেব সহ আমরা সবাই খেতে কাজ করার চেষ্টা করি। ছাদটা সাধারণত আমাদের সাব্বির সাহেব দেখেন এবং পুরাটাই এককভাবে সে প্রায় করে, সেখানে আমরা শুধু তাকে সাপোর্ট দিই, মাঝে মধ্যে কাজ করি। আর এটা মূলত আমরা করি। আর আমাদের নেতৃত্বে আছে আমাদের রাশেদ সাহেব, সে কাজ করে। আমরা চেষ্টা করি সবাইকে শরীক করার। আপনাদেরকে আমরা অনুপ্রাণিত করতে চাই প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য ফিজিক্যাল পরিশ্রমের কোনো বিকল্প নয়। যারা সকালে ঘুমের বদভ্যাস আছে সেটা দূর করবার জন্য সকালে এরকম কোন একটা ক্ষেত আপনারা তৈরি করে সেখানে কাজ শুরু করে দেন, বারান্দায় কাজ শুরু করে দেন, বাসায় পরিচ্ছন্নতার কাজ যে অংশগ্রহণ করেন, মা বোনদের কাজে শরিক হন এবং প্রত্যেকে নিজের ছেলে মেয়েদেরকে সাথে নিয়ে এরকম কিছু একটা করেন। তো আমি আশা করব আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে নিজের একটা আঙিনা, নিজস্ব বলয়ের মধ্যে আমরা এটাকে গড়ে তোলার চেষ্টা করব যতটুকু সম্ভব ততটুকুর মধ্যে। এর মধ্যে বহুবিধ কল্যাণ আমাদের জন্য নিহিত আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। খালি পায়ে মাঝে মধ্যে হাঁটার কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেটা আমরা এই খেতে কাজ করার সুবাদে আলহামদুলিল্লাহ সুযোগ হয় এবং এটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেককে যেখানে থাকি না কেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, ভালো রাখুন। আমাদের রিজিকে আল্লাহ তাআলা বারাকা দান করুন, আমাদের মধ্যে কর্মস্পৃহা আল্লাহ তাআলা তৈরি করুন, অলসতা দূর করে দিন এবং বারাকাময় জীবন আমাদেরকে আল্লাহ তাআলা দান করুন। এবং এই গাছপালা এগুলো লাগানো যে সদকায়ে জারিয়া, সে সবের উদ্দেশ্যে এই কাজগুলো আল্লাহ তাআলা আমাদেরকে করার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খাইরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।